দুই উইকেট, সাত উইকেট, সাঁইত্রিশ রান আর সাতান্ন রানের পরাজয়। শেষ চার টি টোয়েন্টির ফলাফলের খাতায় Bangladesh এর নামে লেখা এই ব্যর্থতার গল্প অধপতনের দিকে আরও এক ধাপ ঠেলে দিল টাইগারদের। ওয়ানডের পর এবার টি টোয়েন্টি র্যাঙ্কিংয়েও দশে নামল লাল সবুজের দল। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে শেষ দুই ম্যাচে হেরে সিরিজ হার। পাকিস্তানের কাছে প্রথম দুই টি টোয়েন্টি হেরে আরও এক সিরিজে ভরাডুবি। তারই তেতো ফসল আইসিসি র্যাঙ্কিংয়ের এই ডাউনফল। টানা চার টি টোয়েন্টিতে হারার পর Bangladesh পয়েন্ট খুইয়েছে পাঁচটি। দুশো পঁচিশ থেকে কমে Bangladesh এর রেটিং পয়েন্ট এখন দুইশো বিশ। আর তাতেই আরও এক ফরম্যাটে আফগানিস্তান টপকে গেল Bangladesh কে। দুশো তেইশ পয়েন্ট নিয়ে টি টোয়েন্টিতে আফগানদের অবস্থান এখন নয়। দুইশো দুই পয়েন্ট নিয়ে Bangladesh কে হুঙ্কার দিচ্ছে আয়ারল্যান্ড। টি টোয়েন্টিতে Bangladesh সর্বোচ্চ চারে উঠেছিল দুই হাজার বারো সালে। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ জয়ের পর Bangladesh ছাড়িয়ে গিয়েছিল পাকিস্তান, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও ভারতের মতো দলকে। সেই সিরিজের পর টি টোয়েন্টিতে Bangladesh এর উপরে ছিল কেবল ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কা। আজ সেসব যেন শুধুই রূপকথার হারিয়ে যাওয়া গল্প। শুধুই কি টি টোয়েন্টি, ওয়ানডেতে ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজের মতো দলকে পেছনে ফেলে আফগানরা উঠে গেছে সাত নম্বরে, আর Bangladesh নামতে নামতে দশে। লিটন মিরাজদের নিচে এখন শুধুই জিম্বাবুয়ে আর আয়ারল্যান্ডের মতো দল। একসময় এই ওয়ানডেতেই Bangladesh হয়ে উঠছিল অন্য বড় দলগুলোর জন্য ভয়ের নাম। এখন হারিয়ে যেতে বসেছে সেই নামটাই। টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের শীর্ষে বিশ্ব চ্যাম্পিয়ন ভারত, তাদের রেটিং দুইশো একাত্তর, Bangladesh এর দুইশো বিশ। ওয়ানডেতেও ভারত একশো চব্বিশ রেটিং নিয়ে শীর্ষে, Bangladesh মাত্র ছিয়াত্তর। টেস্টে একশো ছাব্বিশ রেটিং নিয়ে টপার অস্ট্রেলিয়া, Bangladesh বাষট্টি নিয়ে এই ফরম্যাটে নয় নম্বরে। পার্থক্যটা যেখানেই হোক, cricket এ যে Bangladesh দিন দিন পিছিয়ে পড়ছে সেটা বুঝতে আসলেই রকেট সায়েন্স জানার প্রয়োজন নেই। শুধু একটা প্রশ্নের উত্তর খোঁজা দরকার, এদেশের cricket এ cricket ছাড়া আর সবকিছুই দিব্যি এগিয়ে চলেছে কিভাবে?